হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে একটা খুশির খবর, যেটা আমার একটা স্বপ্নপূরণ হতে চলেছে। তো সেই জিনিসটা কি সেটা তোমাদেরকে দেখাবো। জিনিসটা আসছে, রাস্তা পর্যন্ত চলে এসছে, তো এলেই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই দেখো, আমাদের যেই জিনিসটার আসার কথা ছিল, এই যে সেই জিনিসটা, এটা নতুন নয়, কিন্তু আমাদের এতটাই সামর্থ্য। এই দেখো, এটা আমার দাদা একটা দোকানে থাকে, সেই দোকানেরই মালিক এটা ওকে দিল। ওদের বাড়িতেই ছিল, ওরা ডবল ডোর ফ্রিজ কিনেছে, তার জন্য এটা আমার দাদাকে গিফট করেছিল। এই দেখো, স্যার স্যার
মা, একবার আমি দাদুকে দেখে আসবো।
এই দেখো বন্ধুরা, এই দেখো
দিদার মতন পুরো same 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 same. মা, একবার আমি দাদুকে
কেমন হয়েছে তোমরা লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা যারা এখনো করনি। টাটা।